জিনসেং, বিশেষত আমেরিকান জিনসেং ও এশিয়ান জিনসেং বিশ্বের সবচেয়ে সুপরিচিত এবং ব্যাপকভাবে ব্যবহৃত ভেষজ ওষুধগুলির মধ্যে একটি। জিনসেং ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ও স্ট্যামিনা উন্নত করতে অনেকে ব্যবহার করেন। কিন্তু এটি কি ডায়াবেটিসে কার্যকর ও নিরাপদ? আজকের ভিডিওতে আমরা ডায়াবেটিস নিয়ন্ত্রণে জিনসেং এর কার্যকারিতা, সর্বশেষ গবেষণার ফলাফল এবং এর নিরাপত্তা ও পার্শ্ব প্রতিক্রিয়াগুলো অন্বেষণ করব। জিনসেং একটি জনপ্রিয় ভেষজ, যা বর্তমানে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করার সম্ভাবনার জন্য বিশেষ মনোযোগ আকর্ষণ করেছে। গবেষণা পরামর্শ দেয় যে জিনসেং ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে পারে এবং ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের রক্তে শর্করার মাত্রা হ্রাস করতে পারে। দুই হাজার ষোলো সালে মেডিসিন জার্নালে প্রকাশিত আটটি গবেষণার একটি পর্যালোচনায় দেখা গেছে যে জিনসেং সাপ্লিমেন্ট রক্তে শর্করার মাত্রা হ্রাস করতে পারে এবং টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে পারে, তবে এটি হিমোগ্লোবিন এ ওয়ান সি এর মাত্রা উল্লেখযোগ্যভাবে হ্রাস করতে পারেনি। এছাড়াও দুই হাজার আঠারো সালে ইউরোপিয়ান জার্নাল অফ নিউট্রিশনে প্রকাশিত চার সপ্তাহের একটি গবেষণায় দেখা গেছে যে আমেরিকান জিনসেংয়ের প্রতিদিন তিন গ্রাম গ্রহণের ফলে রক্তে শর্করার মাত্রা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। গবেষণায় দেখা যায় যে জিনসেং টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে প্লাসিবোর তুলনায় হিমোগ্লোবিন এ ওয়ান সি হ্রাস করেছে। এছাড়াও প্যানাক্স জিনসেং বেরির নির্যাসও ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশন এর জার্নালে প্রকাশিত ইঁদুরের উপর পরিচালিত একটি গবেষণায় দেখা যায় যে প্যানাক্স জিনসেং বেরির নির্যাস ইনসুলিন সংবেদনশীলতা এবং গ্লুকোজ হোমিওস্টেসিসকে উল্লেখযোগ্যভাবে উন্নত করে। জিনসেংয়ে জিনসেনোসাইডের মতো বায়োঅ্যাক্টিভ যৌগ রয়েছে। জিনসেনোসাইড, যা স্যাপোনিন বা ট্রাইটারপেনয়েড নামেও পরিচিত, জিনসেং এর উপকারী প্রভাবগুলির জন্য দায়ী বলে মনে করা হয়। জিনসেং বিভিন্ন উপায়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে। নাম্বার এক, ইনসুলিন নিঃসরণ নিয়ন্ত্রণের মাধ্যমে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে অগ্ন্যাশয় কতটা ইনসুলিন নিঃসরণ করবে তা নিয়ন্ত্রণ করতে জিনসেনোসাইড অগ্ন্যাশয়কে সহায়তা করতে পারে। নাম্বার দুই, গ্লুকোজ গ্রহণ নিয়ন্ত্রণের মাধ্যমে। জিনসেংয়ের যৌগগুলি শরীরকে সঠিকভাবে কোষে গ্লুকোজ পরিবহনে সাহায্য করতে পারে। জিনসেনোসাইড রক্তে গ্লুকোজ জমা হতে বাধা দেয়। এটি রক্তের গ্লুকোজকে সর্বোত্তম সীমার মধ্যে রাখতে সহায়তা করতে পারে। নাম্বার তিন, ইনফ্লামেশন কমানোর মাধ্যমে। জিনসেনোসাইড ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা হ্রাস করতে পারে, যা ইনফ্লামেশনের একটি উৎস। ইনফ্লামেশন কমিয়ে এটি ডায়াবেটিসের মতো ইনফ্লামেশনজনিত পরিস্থিতি এবং জটিলতাগুলি প্রতিরোধ করতে সাহায্য করতে পারে। নাম্বার চার, ফ্রি র্যাডিকেলের প্রভাব কমানোর মাধ্যমে। অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের ফলে ফ্রি র্যাডিকেলের অত্যধিক উৎপাদন হতে পারে, যা কোষের ক্ষতি করতে পারে এবং জটিলতার কারণ হতে পারে। জিনসেং এর অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য ফ্রি র্যাডিক্যালের প্রভাব কমাতে পারে। নিরাপত্তা এবং সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া। গবেষণা অনুসারে জিনসেং সাধারণত নিরাপদ বলে মনে হয় এবং এটি অনিদ্রা, উদ্বেগ, ডায়রিয়া, মাথা ব্যথা ইত্যাদি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া ব্যতীত কোনো গুরুতর বিরূপ প্রভাব তৈরি করে না।
দুই হাজার চৌদ্দ সালে Evidence Based Complementary and Alternative Medicine জার্নালে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে ডায়াবেটিসে আক্রান্ত চুয়াত্তর জনের মধ্যে যাদের বারো সপ্তাহ ধরে প্রতিদিন তিন গ্রাম আমেরিকান জিনসেং দিয়ে চিকিৎসা করা হয়েছিল, তাদের কিডনি ফাংশন, লিভারের কার্যকারিতা বা অন্যান্য হেলথ মার্কারের কোনো বিরূপ ফলাফল দেখা যায়নি। তবে ডায়াবেটিসের ওষুধ সেবনকারী ব্যক্তিদের জিনসেং ব্যবহার করার সময় তাদের রক্তে শর্করার মাত্রা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা উচিত, যাতে এই স্তরগুলি খুব কমে না যায়। জিনসেং অ্যান্টিকোয়াগুল্যান্ট ড্রাগগুলির কার্যকারিতা হ্রাস করতে পারে, তাই অ্যান্টিকোয়াগুল্যান্ট ড্রাগ গ্রহণ করলে জিনসেং গ্রহণ করা উচিত নয়। এছাড়াও জিনসেং আরও কিছু ওষুধ যেমন ফুরোসেমাইড, মনোঅ্যামিন অক্সিডেস ইনহিবিটার ইত্যাদির সাথে মিথস্ক্রিয়া করতে পারে। তাছাড়াও পর্যাপ্ত গবেষণার অভাবের কারণে জিনসেং শিশু, গর্ভবতী ও বুকের দুধ খাওয়ানো মহিলাদের জন্য সুপারিশ করা হয় না। জিনসেং একটি ঔষধি উদ্ভিদ যা আপনাকে টাইপ টু ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে। জিনসেং তখন সবচেয়ে কার্যকর যখন এটি স্বাস্থ্যকর জীবনযাত্রার ব্যবস্থা সহ অন্যান্য ডায়াবেটিস চিকিৎসার সাথে একত্রে ব্যবহার করা হয়, যেমন ফাইবার এবং শাকসবজি সমৃদ্ধ সুষম খাদ্য খাওয়া, নিয়মিত ব্যায়াম করা এবং চাপ কমানোর কৌশলগুলি অনুশীলন করা ইত্যাদি। তবে আপনার ডায়াবেটিস চিকিৎসা পরিকল্পনায় জিনসেং বা অন্য কোনো প্রাকৃতিক রেমেডি অন্তর্ভুক্ত করার আগে স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে কথা বলুন। এভারবেস্ট হেলথ ম্যাটার্স এর এই পর্বটি দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি এই তথ্যমূলক ভিডিওটি সহায়ক বলে মনে করেন তবে লাইক করতে, শেয়ার করতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের বার পর্যন্ত আল্লাহ আপনাকে সুস্থ রাখুন।